পরিষ্কার বিছানা যেমন মনকে শান্তি দেয়, ঠিক তেমনই একটা পরিষ্কার শরীর মনকে চাঙ্গা করে তোলে। একটা neat and clean and tiptop আর টান টান বিছানা দেখে মনের ভেতরটা যতটা শান্তি লাগে, তেমনই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখাটা আমাদের মনকে ততটাই রিফ্রেশ করে তোলে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। চলো বিছানা পরিষ্কার করা দিয়ে দিনটা স্টার্ট করা যাক। একটা বিছানা মানুষের সারাটা দিনকে নির্ধারণ করে। এই যে বিছানাটা আমি পরিষ্কার করছি, নিট অ্যান্ড ক্লিন করছি, টিপটপ করছি, টান টান করে রাখছি, এটা দেখেই মনটা শান্ত হয়ে যায়, মনটা রিফ্রেশ হয়ে যায়। আর নিট অ্যান্ড ক্লিন জিনিস দেখলে মন তো এমনিই চাঙ্গা হয়ে যায়। তেমনই নিজের শরীরটাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। কেন বলতো? আমাদের মধ্যে অনেকেই আছে শীতকাল ঠান্ডা করছে, আজকে চান করবো না, আজকে বৃষ্টি পড়ছে, আজকে চান করবো না, বা হয়তো একটা জামাকে পাঁচ দিন ধরে পরে আছে, একটা প্যান্টকে চার দিন ধরে পরে আছে। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষই দেখতে পাবে, বা দেখতে পাবে যে জামা কাপড় সেরকমভাবে কাচে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, বা বিছানাটাকে সেরকমভাবে পরিষ্কার টিপটপ করে না, ওই ওপরে ওপরে একটুখানি ঝেড়ে দিল, বাস হয়ে গেল। কিন্তু ট্রাস্ট মি, তুমি যবে থেকে এই হ্যাবিটটা নিজের মধ্যে নিয়ে আসবে যে একটা বিছানা একদম টান টান হয়ে পরিষ্কার থাকবে, তবে থেকে নিজের মনটার মধ্যে চেঞ্জেসটা নিজেই লক্ষ্য করতে পারবে। ঠিক তেমনই প্রতিদিন সকালে উঠে একবার চান করা, যেমন আমাদের মা ছোটোবেলায় মা ঠাকুমারা শেখাতো যে সকালবেলা ঘুম থেকে উঠে চান করে তারপরে ঘর থেকে বেরোবি। আমি যেখানেই যাই চান করে তারপরে বেরোই, দরকার হলে আরেকবার ঘুরে এসে চান করব, কিন্তু সেটাও চলবে, কিন্তু তবুও চান না করে ঘর থেকে বেরোবো না। অনেকেই আছে আমাদের মধ্যে যে সকালবেলা উঠে রিফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে গেল, কিন্তু চান করে বেরোয় না। যে কোনো জায়গায় চান করে গেলে মনটা সতেজ হয়ে যায়, রিফ্রেশ হয়ে যায়, এনার্জেটিক ভাবটা জেগে ওঠে। যাই হোক, সবাই কেমন আছো বলো? রিফ্রেশমেন্টটা ফিল করতে পারছো? রিফ্রেশমেন্ট ফিল করবে কি করে? চারিদিকে যা গরম, যা হু হু ওয়েদার, এবং তার মধ্যে তাপমাত্রা বৃদ্ধি করছে আমাদের চারপাশের অবস্থা, যা অবস্থার শিকার হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গবাসী। কিন্তু আমাদের হাতে তো সব কিছু নেই, কিন্তু আমাদের হাতে যেটা আছে সেটা হলো নিজেকে ভালো রাখা, নিজেকে খুশি রাখা এবং নিজেকে এনার্জেটিক করে রাখা সারাদিন যাবৎ। এবং এই গরমের মধ্যে ছোট থেকে বড়, আট থেকে আশি প্রত্যেকটা মানুষের দরকার এনার্জি, এবং সেই এনার্জিটা আসবে নিজের মধ্যে থাকা সুপ্ত অবস্থায় থাকা এনার্জিটাকে আরও বেশি বাড়াবা বাড়ানোর ফলে। এবং সেই বাড়ানোটা আমরা কীভাবে পাবো? এই যে নিট অ্যান্ড ক্লিন রাখা। একটা ঘরকে নিট অ্যান্ড ক্লিন শুধুমাত্র মেয়েদেরই রাখতে হবে সেটার কোনো বাধ্যবাধকতা নেই, ছেলেরাও কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ একটা ঘরকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখে।
অনেক সময় দেখা যায় ছেলেরা বাইরে একা রয়েছে, অথবা কোনো স্টুডেন্ট বাইরে গিয়ে পড়ে পড়তে যখন যাচ্ছে তখন একা থাকছে। তার জন্য ছোট থেকেই বাচ্চাদের আমার মনে হয় শেখানোটা খুব দরকার যে নিজের কাপড় নিজে কিভাবে কাচবে। যেমন আজকালকার আমরা বাবা মারা কি করি, সব ওয়াশিং মেশিনের জন্য তুলে রাখি, তারপরে বাচ্চারা সেটা শিখতে পারে না। এরকমই ছোটোখাটো জিনিস, যেমন ছোটোখাটো রান্না করা, এই সমস্ত জিনিসগুলো আমাদের ছোটো থেকেই মনে হয় শেখানোটা খুব দরকার। এই জিনিসগুলো ছোটো থেকেই আমার মা শিখিয়েছে বলে আজকে আমি ঘরের সমস্ত কাজ নির্দ্বিধায় করতে পারি এবং করবার পরও নিজের রিফ্রেশমেন্টটা কিন্তু ধরে রাখতে পেরেছি। নাহলে অনেক সময় হয় ঘরের একটা দুটো কাজ করি অনেকে হাঁপিয়ে পড়ে বা হয়তো করতে চায় না বা বাইরে ছোটাছুটি করে হাঁপিয়ে পড়ে। এই জিনিসটা তখনই হবে ছোট থেকে যদি তুমি তোমার বাচ্চাকে একদম সেই এনার্জেটিক সহকারে বড় করো বা তার মেন্টালটা সেভাবে সেট করে দাও। যাই হোক, এইগুলো আমার নিজস্ব চিন্তাভাবনা, আবার বলছি আমি কাউকে আমার জোর করছি না আমার চিন্তাভাবনার সাথে মেলাতে বা মানতে। আমার যেটুকু মনে হয় আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি, বা যেটুকু আমি নিজের জীবনের ক্ষেত্রে প্রযোজ্য করি সেটুকুই শেয়ার করি। যেমন আমি আমার বাচ্চাকে এখন থেকেই শেখাই ছোটোখাটো জিনিস করা, ছোটোখাটো জিনিস আনা, আমার কাজে হেল্প করা, যাতে ভবিষ্যতে ওর এই কাজগুলো করতে অসুবিধা না হয়। অনেক সময় আমাদের মেয়েদের ক্ষেত্রে কি প্রবলেম হয়, আমরা বাবাকে বাবার ঘরে পাপা কি পরি হয়ে থাকি এবং শ্বশুরবাড়িতে এসে হঠাৎ করে কাজের লোক হয়ে যায়, এবং শ্বশুরবাড়ির লোক মানেই তার এক্সপেকটেশন থাকবেই ঘরের বউ এটা করে দেবে, ঘরের বউ ওটা করে দেবে। এটা জেনুইন ব্যাপার। তুমি যত টাকাই ইনকাম করো না কেন, যদি লাখ টাকাও তুমি ইনকাম করো তবুও তোমার মধ্যে থেকে কিছু না কিছু এক্সপেকটেশন থাকবে। যদি ধরো তোমার রান্নার লোক রয়েছে, কাজের লোক রয়েছে, কিন্তু তবুও তোমার কাছে একটা শ্বশুরবাড়ি এক্সপেকটেশন থাকবে যে তুমি ভাতটা বেড়ে দেবে তাদেরকে, এরকম ছোটোখাটো জিনিস। তো এই জিনিসগুলো তখনই হবে যদি ছোটোবেলা থেকে শিক্ষাটা ঠিক দেওয়া হয়। এবং শুধু মেয়ের মাদের নয়, ছেলের মাদেরও অ্যাজ ওয়েল অ্যাজ এই শিক্ষাটা দেওয়া উচিত যে একটা মেয়ে যখন বাইরে থেকে এসে তোমার বাড়িতে সমস্ত কাজ করছে, তোমারও উচিত তার হাতে হাত লাগিয়ে সমস্তটা করে নেওয়া। একটা সময় ছিল যখন আমাদের বাবারা হয়তো এক গ্লাস জলটাও গড়িয়ে খেত না, সেটাও আমার মারা মুখের গোড়ায় দিয়ে আসতো, এক কাপ চাও মুখের গোড়ায় দিয়ে আসতো। কিন্তু এখন আমাদের জামানা পাল্টেছে। আমার বর যেমন হাত পুড়িয়ে রান্না করে আমাকে খাওয়ায় এবং আমার সাথে সাথে যতটা যা পারে করে দেয়, যেমন ঘরের ডাস্টিংয়ের কাজটা ম্যাক্সিমাম দিনই আমার হাজব্যান্ড করে দেয়। তো সেরকমই কিছু কিছু কাজ ভাগ করে নেওয়াটা খুব দরকার, বিশেষ করে যখন আমরা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি যেখানে আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে হাতে হাত লাগিয়ে উপার্জন করতে হচ্ছে, তখন দুজনে হাতে হাত লাগিয়ে সমস্ত কাজটা করে নেওয়া উচিত বলে আমার মনে হয়। আজকে না আমের চাটনি বানাচ্ছিলাম, আমি একা বানাইনি, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে বানাচ্ছিলাম, তাই কথাগুলো মনে হলো তাই বললাম। এই যে প্লাস্টিক চাটনিটা করাবার জন্যে আমটাকে সেদ্ধ করে নিয়েছি অ্যান্ড then smash করে দিলাম। স্ম্যাশটা করে দেওয়া অবধি আমি করে দিয়েছি। এরপরে কড়াইয়ে যেটা করবে সেটা কিন্তু আমার হাজব্যান্ড করবে। যে জিনিসগুলো ও ভালো করতে পারে সেগুলো আমি ওকেই বলি করতে।
ও কাজের ফাঁকে সময় বার করে ওইটুকু কিন্তু করে দেয়। যেমন দেখো এই যে আমি দিয়ে দিলাম, বাকিটা কিন্তু ও করবে প্লাস্টিক চাটনিটা। তো চলো একবার রেডি হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এর মধ্যে আমসত্ত্ব অ্যাড করা হয়েছে। আমাকে বললো আমসত্ত্বটা কেটে অ্যাড করে দিয়ে যাও। প্লাস্টিক চাটনিটাও ভীষণ ভালো বানায়, আমি অতটা ভালো বানাতে পারি না, তার জন্য আমি ওকে বলেছি তুমিই বানিয়ে দেবে। যেমন চিকেন মটন হলে আমি বলি তুমিই বানাবে, যদি দিনে সময় না পাও রাতে করো, রাতে বানালে তুমি বানাও। তো এরকম ছোটোখাটো জিনিস ভাগ করে নেওয়াটা কিন্তু খুব দরকার। সব পুরুষ সমান হয় না, সবাই সবটা পারে না। আমি বলছি না যে সবাই পারবে, যেমন আমার বাবা পারতো না, আমার কাকা পারতো, তো সবাই সবটা পারে না। তো যে যেটা পারবে সেইভাবে সেটা হেল্প করা উচিত বউকে। হয়তো রান্না বান্না সব সব পুরুষ পারলো না, কিন্তু রান্না নাই বা পারলো, অন্য কিছু পারতে পারে। বউর সাথে বউ যখন রান্না করছে তখন একটু কথা বলতে পারে। দিনের বেলা তো সময় দিতে পারবে না, রাতের বেলা অন্তত এক টেবিলে বসে ফোনটা না ঘেটে ক দুটো কথা বলতে পারে এবং তার সাথে সেই সারাটা দিন যাবৎ কি কাটাচ্ছে সেটা স্পেন্ড করছে সেটা কথা বলে সময় কাটাতে পারে। আমার মনে হয় এতে সম্পর্কগুলোও ভালো হয়। আলু ঝুড়িটা না একটু পরিষ্কার করে নিচ্ছি। এই কখন থেকে বক বক করছি, লাইক করবে না বলো তো? যাও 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 তাড়াতাড়ি লাইকটা করো তো, তারপরে আবার আমার বক বক শুনবে। লাইকটা করো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর সাবস্ক্রাইব করোনি তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। জানো না সাবস্ক্রাইব করা মানে বন্ধু হয়ে যাওয়া, বন্ধু হয়ে যাওয়া মানে একে অপরের পাশে থাকা। এবং তুমি যখন সাবস্ক্রাইব করবে তার মানেই তো আমরা দুজন মিলে একসাথে বন্ধু হলাম এবং একসাথে পথ চলবো। তাই ঝটাপট সাবস্ক্রাইবটা করে নাও। আলুগুলো না আমি ঝুড়িতে রাখি এবং ঝুড়িটা একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করি এই গ্রীষ্মকাল যাবৎটা। যেমন হচ্ছে যে ঘরটায় এসি চলে, ধরো দুপুর আর রাতে দুবেলা এসি চলছে যে ঘরটা, সেই ঘরটা তুলনামূলকভাবে সব ঘরের থেকে ঠান্ডা থাকে। তো সেই ঘরে আলু আর পেঁয়াজের ঝুড়িটা না আমি ঢুকিয়ে রাখি, তাহলে কি হয় আলু পেঁয়াজগুলো পচে না। না হলে আমি দেখেছি বাকি ঘরগুলো যেগুলোতে ধরো অত সারাদিন ফ্যান ট্যান চলছে না, রাখলে কিন্তু একটা একটা করে আলু টালু পচতে শুরু করে। আর এই গরমকালে এই সমস্যাটা কিন্তু সবারই দেখা যায়। তো আমার মনে হয় ছোট হোক বড় ঘর হোক কি বড় ঘর হোক, এই একটা কাজ আমরা সবাই করতে পারি যে আলু পেঁয়াজ এগুলো সবজিপাতি তো ফ্রিজে থাকছে, কিন্তু আলু পেঁয়াজটা তো থাকে না। তো এই দুটো জিনিস ঝুড়ি করে যে ঘরে আমাদের এসি চলছে সেই ঘরে খাটের তলায় রেখে দিলাম, তাহলে কিন্তু জিনিসগুলো ভালো থাকে এবং পচার হাত থেকে রক্ষা করা যায়। চলো চলো চানটা করে আসি ঝটাপট। আজকে না শ্যাম্পু করেছি মাথায়, আর শ্যাম্পু করার জন্য আমি অলওয়েজ তোমাদেরকে দেখাই, আজকে আর দেখানো হলো না, যে চা পাতার একটা জল বার করি ফুটিয়ে তার মধ্যে একটু মেথি অ্যাড করে দিই। আজকে না একটু কফিও অ্যাড করেছি, অ্যান্ড then ওই জলটাতে শ্যাম্পু গুলে মাথায় শ্যাম্পু করি। বিশ্বাস করো এই লিকুইডটা যবে থেকে ইউজ করছি মেথির জন্যে সম্ভবত চুলে কন্ডিশনার ইউজ করতে হচ্ছে না, এত সুন্দর কন্ডিশনার হয়ে যাচ্ছে চুলটা। যাদের ছেলেদের তো কন্ডিশনার প্রয়োজন হয়ই না, মেয়েদের প্রয়োজন হয়। কিন্তু আমি আমি যবে থেকে এই মেথি দিয়ে লিকুইডটা বার করা শুরু করেছি, চা পাতা তো চুলটাকে তোমার হালকা ব্রাউনিশ করে দেয়, কফিও তাই করে, বাট চা পাতা না একটু রাফ করে দেয় চুলটাকে, তো সেই রাফনেসটা না মেথি দূর করে দেয়। আগে আমি লেবুটা ইউজ করছিলাম, তার মধ্যে লেবু দিয়ে ইউজ করছিলাম, কিন্তু এখন লেবুটা দিই না, কারণ লেবুটা দিলে খুশকিটা কম হয়। তো এখন তো গ্রীষ্মকালে খুশকির সমস্যা নেই, তাই আর সেটা দিই না। এখন এই লিকুইডটা বার করি আমি শ্যাম্পু করছি, খুব উপকার পেয়েছি, তোমরাও ট্রাই করতে পারো। চলো লাঞ্চটা দেখা যাক। লাঞ্চে আজকে উচ্ছে ভাজা করেছি, ভাত করেছি, আর এই যে আমার বরের হাতে প্লাস্টিক চাটনি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছে বেচারা, তার জন্য একটু লাল লাল কালার হয়েছে, বাট অল দো টেস্ট কিন্তু একদম পারফেক্ট আর হেভি হয়েছে, একদম বিয়েবাড়ির মতো। আর এই যে গতকালের একটু মাটন ছিল, চিকেন মটন ছাড়া তার চলেই না, কি বলবো, ভদ্রলোক চিকেন মটন ছাড়া ভাত খেতেই পারে না। যেদিন চিকেন মটন হবে না সেদিন যে কি অশান্তি হয় ঘরে। যাই হোক, তো এই মটন আছে, এই দিয়ে আর দই দিয়েছিল, দইটা আমার শ্বশুরমশাই এনে দিয়েছিল। লাল দই খেতে আমি ভীষণ পছন্দ করি, তাই শ্বশুরমশাই যখনই আনে তখনই আমাদের জন্য দিয়ে যায়। তো এইসব দিয়ে লাঞ্চ টাঞ্চ সেরে এখন বিকালবেলা ঠিক করেছি একটু বেরোবো। বেরোবো বলতে ওই মেয়েটাকে একটু ক্লাসে দিতে যাওয়ার আছে, তো সেই সুযোগে ওকে দিয়ে আমি আর হাজব্যান্ড মশাই একটুখানি হাঁটাহাঁটি করে নেবো, তার জন্যই একটু রেডি হচ্ছিলাম। তো রেডি হতে হতে একটু রিল বানালাম, রিল টিল বানিয়ে পোস্ট করলাম। তোমরা যারা আমার ইনস্টাগ্রামে ফলো করোনি, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রামে আমি রিল পোস্ট করি প্রতিদিন বেশি, যখন যেমন পারি, তবে প্রতিদিন একটা রিল অবশ্যই পোস্ট করি। আর অনেকেই আছে যারা আমার ইনস্টাগ্রাম ফলো করেছে, আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও বা কথা বলতে চাও তারাও কিন্তু ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। তবে প্রয়োজনের ক্ষেত্রে আর কি, অপ্রয়োজনীয় কথাবার্তা বা চিটচ্যাট করার জন্য বলছি না। আর ইনস্টাগ্রামের আমার যে প্রোফাইলটা আছে সেটা তুমি লিঙ্কটা আমার ইউটিউবের হোম পেজে পেয়ে যাবে। হোম পেজে গেলেই কিন্তু পেয়ে যাবে যে আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা, এবং সেখান থেকে ক্লিক করে তোমরা আমার একদম থ্রু ইনস্টাগ্রাম চ্যানেলে চলে যেতে পারবে। তো চলো এখন রেডি হয়ে গেছি, আর এত গরম পড়েছে ওই জন্য একটা স্লিভলেস কুর্তি পরলাম। আশা করি ভালোই লাগছে। আর একটুখানি কাজল, একটু লিপস্টিক লাগিয়েছি, আর কোনো কিচ্ছু সাজেনি। বেশি সাজগোজ আমার ভালো লাগে না, হালকা লাইটের ওপর সাজগোজটাই আমার বেশি প্রেফারেবল, মনে হয় ভালো লাগে, বেশি ন্যাচারাল লাগে। আর যখন বাইরে কোথাও যেতে হয় তখন তো একটু সাজগোজ করতেই হয়, কিন্তু আমি খুব একটা বেশি সাজগোজ করিনি আজকে। যেমন বললাম সামান্য একটু কাজল লাগিয়েছি, একটু লিপস্টিক লাগিয়েছি আর রেডি হয়েছি। চলো একটু ঘুরে আসবো। মাঝে মাঝে বরের সাথে একটু সময় কাটানোও তো দরকার, তাই না বলো? প্রত্যেকটা কাপলেরই নিজস্ব বলে একটা সময় কাটানো অবশ্যই অবশ্যই উচিত বলে আমার মনে হয়। বাচ্চারা আসলে না অনেক সময় সেই সময়টা কাটাতে তারা ভুলে যায়, বা কাটাবার সময় পায় না, সুযোগ পায় না, বা কাটাতে চায়ও না।
এবং তাতে করে না সম্পর্ক অনেকটা অবনতি ঘটে। তার জন্য আমার মনে হয় এটা করলে বেশি ভালো। তাহলে অনেক কথা বললাম, এবার একটু বাইরে ঘুরে ঘুরতে যাওয়া যাক। আর আমার এই ছোটো ব্যাগটা নিয়ে নিয়েছি, আমার খুব কমফোর্টেবল লাগে সাইডে এইভাবে ব্যাগ নিতে, ওই জন্য আমি যে ব্যাগই নিই যেন এরকমভাবে নেওয়া যায়। আর চুলটা একটা পনিটেল করে নিলাম, কারণ প্রচণ্ড গরম করছে। আর এই যে আমার কন্যা রেডি হয়ে গেছে, তাকে দিয়ে দেবো ক্লাসে, অ্যান্ড then আমরা দুজন একটুখানি ঘুরে আসবো। আর আমরা যেহেতু অনেকটা উপরে থাকি তার জন্য নামতে আমাদের লিফট ব্যবহার করতে হয়। আর এই যে লিফটে চড়ে গেছি, লিফটেও খানিকক্ষণ সময় লাগে নামতে, কারণ আমরা ওভারঅল অনেকটা হাই রাইজ বিল্ডিংয়ে থাকি। আর চলো আজকে আসি তাহলে, দেখা হচ্ছে কালকে। আমি একটু ঘুরে আসি। Love you, bye.